হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এই যে আমার এই সমস্ত জিনিসগুলো শোকেসের মধ্যে আছে, সাজিয়ে রেখেছি। তো কি কি জিনিস আছে আমি আজকে তোমাদের সাথে এগুলো শেয়ার করব, দেখাবো তোমাদের কি কি জিনিসপত্র এই শোকেসের মধ্যে আমি রেখেছি। তো গাইস, এই যে আমার মেয়ে নিয়ে আছে, তো আমি ওই যে জিনিসগুলো ছিল সবগুলোই একটা একটা করে বের করে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদের। তো এটা হচ্ছে, সামনে নিয়ে আসো, এটা হচ্ছে তাজমহল। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা তাজমহল। এটা হচ্ছে আগ্রা থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তো নেক্সট কি আছে সেটা দেখাই। গাইস, এই যে এটা হচ্ছে আরেকটা গিফট, এটাও আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। তো এই সমস্ত জিনিসগুলো আমি ফেলে দেইনি বা ইউজ করিনি, আমি রেখে দিয়েছিলাম শোকেসের মধ্যে সাজিয়ে। তো সেগুলো আজকে তোমাদেরকে আমি সব একটা একটা করে দেখাবো। এই যে, তো গাইস, এটা হচ্ছে একটা ফুলের ঝুড়ি। তো এই যে বেতের মধ্যে একটা ঝুড়ির মধ্যে মানে ফুলগুলো আছে, এটা হচ্ছে একটা ফুলের ঝুড়ি। এই যে, আর এটা হচ্ছে কোরআন শরীফ। এটা আমি মুর্শিদাবাদ যেখানে যেটা হাজারদুয়ারি বলে সেখানে গিয়েছিলাম। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের, এখানে কোরআন, ওখানে আমি এটা কিনেছিলাম। এখানে হচ্ছে আলহামদ সুরা, মানে ইয়ানি ফাতেহা সুরাটা আর বাকারা সুরা, এই দুটো দেওয়া আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর জিনিস হচ্ছে যে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নৌকো। আর এই যে মানুষটা এখানে বসে আছে কাচের, এটাও আমি মানে মুর্শিদাবাদে নিয়েছিলাম। তো গাইস, এটা হচ্ছে আরেকটা গিফট। এই যে দেখতে পাচ্ছ, মাথাতে ফুল পাতা, আর এই যে খুব সুন্দর, এটাও আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছিল। গাইস, এটা হচ্ছে কাঠের বাক্স। এটাও যখন আমি মুর্শিদাবাদ ঘুরতে গেছিলাম হাজারদুয়ারিতে, তখন আমি এটা কিনেছিলাম। অনেক দিনের হয়ে গেল পুরনো, এই যে দেখতে পাচ্ছ। গাইস, এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা আমি আগ্রা যখন ঘুরতে গেছিলাম তাজমহল দেখতে, তখন আমি এটা নিয়েছিলাম। এই যে খুব সুন্দর বাক্সটা দেখতে পাচ্ছ। এই যে এখানে আয়না আছে, এই যে আয়না আছে এখানে, খুব সুন্দর বাক্স।
দেখতে পাচ্ছ, এটা আরেকটা গিফট, এটাও আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। এগুলো সব বিয়ের পরেই করেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমি সব যত্ন করে শোকেসের মধ্যে সাজিয়ে রেখেছিলাম। এই যে খুব সুন্দর গিফট, এর ভিতরে এটা কাঁচের আছে, এই জিনিসটা কাঁচের, খুব ভারী হয়ে আছে। গাইস, এটা হচ্ছে একটা বাড়ি, এই যে শলার কাগজের বাড়ি। এই যে এটা হচ্ছে যে এলোমেলো করানো ছিল, নাম্বার দেখে দেখে এটা সেট করানো হয়েছে। এই যে এইদিকে এটা সিঁড়ি আছে, তারপরে এই যে এটা বাড়ি, এই যে নিচ থেকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর লাগে দেখতে বাড়িটা। এই যে তো গাইস, সব থেকে মজার বিষয় হচ্ছে এই গিফটটা। এই গিফটটা আমি আমার হাজব্যান্ডকে আমি দিয়েছিলাম, হ্যাঁ, আমি গিফট করেছিলাম। এই যে খুব সুন্দর একটা জিনিস, দারুণ লাগছে দেখতে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা। এই যে তো গাইস, এই যে আরেকটা গিফট, এটাও আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, এটাও আমি দিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তো গাইস, এই যে আর একটা লাভ, এটা খুব সুন্দর লাগে। এটাও এনেছিল আমার জন্য, সব আমার জন্য এনেছিল। আমি এগুলো মানে নষ্ট করিনি, সব রেখে দিয়েছি। এই যে আমার মেয়ে নিয়ে আছে। তো গাইস, আরেকটা, এটা হচ্ছে মালদাতে যখন বই মেলা হয়েছিল তখন এটা আমি ওখানে কিনেছিলাম। এই যে খুব সুন্দর জিনিস, এটাও কাঠের। এই যে বন্ধুরা, এই যে আর একটা, খুব ভালো লাগে দেখতে, ময়ূর বসে আছে। এই যে এটাও দেখতে খুব ভালো লাগছে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা গিফট, খুব সুন্দর লাগে দেখতে। এই যে এটা ছুটে আছে, তো আমি এটা রেখে দিয়েছি এইভাবে। এগুলো অনেক দিনের হয়ে গেল। গাইস, এটা কেমন লাগছে? এটাও আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছিল। এটাও এই যে পেয়ারি পেয়ারি দুইটা হাত মিলে আছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ। গাইস, এই যে প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ কি আছে, তো এটা আমি সাজিয়ে দেখাচ্ছি কিভাবে এটা মানে জয়েন করতে হয়। এই যে খুব সুন্দর লাগে। এই যে আমি এটা এখানে বসালাম। তারপরে এই যে বার্ডগুলো আছে, পাখিগুলো, এটা আমি এখানে জয়েন করছি একটা একটা করে, ধীরে ধীরে করে। আবার কাঁচের তো ভেঙে যাবে, পড়লে একদম ভেঙে যাবে। এই যে এইভাবে জয়েন করলাম। তো আমি আগে জয়েন করে নিই, তারপর আবার ফিরে আসি।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ, আমি এটাকে সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে। পাখিগুলো গাছের মধ্যে এই যে ঝুলছে এইভাবে, খুব দেখতে ভালো লাগে। এই যে এইভাবে ঝুলছে, খুব সুন্দর জিনিস। আমি কাছ থেকে দেখাচ্ছি আর একটু, এই যে গাছের মধ্যে ঝুলছে, খুব সুন্দর লাগে দেখতে এটাকে। এই যে গাইস, এই যে আমি এগুলো আবার প্যাকেটের মধ্যে ভরিয়ে রাখছি, কেননা ঝুলে রাখছি না শোকেসের মধ্যে, কেন শোকেসটা হিললে এগুলো সব পড়ে যাবে। তো আমার এই মানে পাখি আর এই যে গাছের মধ্যে ঝুলন্ত পাখির যে গিফটটা দেখালাম। সো গাইস, আমি এগুলো সব তোমাদেরকে দেখালাম। তো আমার এই জিনিসগুলো, গিফটগুলো কেমন লাগলো দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা, ভুলে যেও না। আমার সবসময় আমার পাশে থাকো তোমরা। এই যে বাই, ভালো থেকো, সুস্থ থাকো।